দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, উম্মতের দরদি কান্ডারি। ডাক দিয়া কই উম্মত, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আশারা।
ডাক দিয়া কই উম্মত, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আশারা।
তোমরা যারা আমি রাসূলুল্লাহকে ভালোবেসে মোহাব্বত করে মাত্র একবার দরুদ শরীফ পড়বা, কয়বার?
তোমরা যারা আমি রাসূলুল্লাহকে ভালোবেসে মহব্বত করে মাত্র একবার দরুদ শরীফ পড়বা, কয়বার?
একটু কথা বলবো সবাই, কয়বার?
কথা বলবো সবাই, কয়বার?
একবার যারা নবী পাককে ভালোবেসে দরুদ পড়ব, আমার নবী কই উম্মত, তোমাদেরকে মহান আল্লাহ নিয়ামত দান করবে তিনটা।
একবার যারা নবী পাককে ভালোবেসে দরুদ পড়ব, আমার নবী কই উম্মত, তোমাদেরকে মহান আল্লাহ নিয়ামত দান করবে তিনটা।
কয়টা নিয়ামত?
কয়টা নিয়ামত?
সাহাবী ডাক দিয়া কই নবী গো, ও মায়ার নবীজি, নিয়ামত তিনটা কি?
সাহাবী ডাক দিয়া কই নবী গো, ও মায়ার নবীজি, নিয়ামত তিনটা কি?
দয়ার নবী, মায়ার নবী, তিনি সৃষ্টির সূচনা, তিনি সৃষ্টির মূল বানিয়েছেন আল্লাহ সবার পূর্বে, পৃথিবীতে প্রেরণ করেছেন সবার পরে।
দয়ার নবী, মায়ার নবী, তিনি সৃষ্টির সূচনা, তিনি সৃষ্টির মূল বানিয়েছেন আল্লাহ সবার পূর্বে, পৃথিবীতে প্রেরণ করেছেন সবার পরে।
তিনি আউয়াল নবী, তিনি আখির নবী, তিনি জাহির নবী, তিনি বাতিন নবী।
তিনি আউয়াল নবী, তিনি আখির নবী, তিনি জাহির নবী, তিনি বাতিন নবী।
আমার নবী কই সাহাবীরা রে, এক নম্বর নিয়ামত, তোমরা যারা আমি রাসূলুল্লাহকে ভালোবেসে মহব্বত করে দরুদ পড়বা, তোমাদের আমল নামাই মহান আল্লাহ সাথে সাথে 10টা রহমত দান করে দেবে।
আমার নবী কই সাহাবীরা রে, এক নম্বর নিয়ামত, তোমরা যারা আমি রাসূলুল্লাহকে ভালোবেসে মহব্বত করে দরুদ পড়বা, তোমাদের আমলনামায় আল্লাহ সাথে সাথে 10টা রহমত দান করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মদিনা নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা
নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা
নূরের নবী শুইয়া আছেন।
নূরের নবী শুইয়া আছেন।
যারু সিলাই সৃষ্টি হলাম, যারু সিলাই লাম তারে কেন চিনলি না?
যার
নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা
নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা
নূরের নবী শুইয়া আছেন।
নূরের নবী শুইয়া আছেন।
আরশ কুরসি লৌহ আর কলম নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন।
আরশ কুরসি লৌহ আর নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন।
বাবা আরশ কুরসি লৌহ আর কলম
বাবা আরশ কুরসি লৌহ আর
নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন।
নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন।
বাবা নূর নবীজির তাজিম করা, নূর নবীজির
বাবা নূর নবীজির করা, নূর নবীজির
ইমানদারের নিশানা, নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা
ইমানদারের নিশানা, নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা
নূরের নবী।
নূরের নবী।
যারু সিলাই সৃষ্টি হলাম, যারু সিলাই লাম তারে কেন চিনলি না, মনে চিনলি না।
তারে কেন চিনলি না, মনে চিনলি না, নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা,
নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা। নূরের নবী শুইয়া আছেন।
নূরের নবী শুইয়া।
আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দা অনুসীন আমার মা ও বোনেরা যারা শুনছেন, নবী আমার ডাক দিয়া কই, উম্মত, তোমরা যারা আমি রাসূলুল্লাহকে ভালোবেসে মহব্বত করে মাত্র একবার দুরূদ শরীফ পড়বে, এক নম্বর নিয়ামত তোমাদের আমলনামায় 10টা রহমত দান করা হবে।
আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দা অনুসীন আমার মা ও বোনেরা যারা শুনছেন, নবী আমার ডাক দিয়ে উম্মত, তোমরা যারা আমি রাসূলুল্লাহকে ভালোবেসে মহব্বত করে মাত্র একবার দরুদ শরীফ পড়বে, এক নম্বর নিয়ামত তোমাদের আমলনামায় 10টা রহমত দান করা হবে।
সাহাবী ডাক দিয়া কই, নবী গো,
সাহাবী ডাক দিয়ে কই, নবী গো,
ও মায়ার নবীজি, দুই নাম্বার নিয়ামতটা কি?
ও মায়ার নবীজি, দুই নাম্বার নিয়ামতটা কি?
আমার নবী ডাক দিয়া কই, উম্মত, দুই নাম্বার নিয়ামত, আমার যেই সকল উম্মতগুলা আমাকে ভালোবেসে মহব্বত করে মাত্র একবার দুরূদ পড়বে, তাদের আমল নামা থেকে সাথে সাথে 10টা গুনাহ মাফ হয়ে যাবে।
আমার নবী ডাক দিয়ে উম্মত, দুই নাম্বার নিয়ামত, আমার যেই সকল উম্মতগুলা আমাকে ভালোবেসে মহব্বত করে মাত্র একবার দরুদ পড়বে, তাদের আমলনামা থেকে সাথে সাথে 10টা গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে মহাগ্রন্থ কোরআনুল কারীম ব্যতীত, আমার রাসূল পাকের দুরূদ শরীফ ব্যতীত এমন কোন শব্দ আছে যেই শব্দ আমাদের জবান দ্বারা উচ্চারণ করলে খালি নেকি হবে?
দুনিয়ার জমিনে মহাগ্রন্থ কোরআনুল কারীম ব্যতীত, আমার রাসূল পাকের দুরূদ শরীফ ব্যতীত এমন কোন শব্দ আছে যেই শব্দ আমাদের জবান দ্বারা উচ্চারণ করলে খালি নেকি হবে বলতে পারবো?
বলতে পারবো? না না না। কোরআন হাদিস অনুযায়ী বিভিন্ন দোয়া কালাম আরবি যেগুলো রয়েছে ওগুলো পড়লে আমাদের আমল নামায় মহান মালিকের পক্ষ থেকে নেকি দান করা হবে।
না না না। কোরআন হাদিস অনুযায়ী বিভিন্ন দোয়া কালাম আরবি যেগুলো রয়েছে ওগুলো পড়লে আমাদের আমল নামায় মহান মালিকের পক্ষ থেকে নেকি দান করা হবে।
নতবা আপনি আমি যদি সারাদিন রাস্তাঘাটে দোকানপাটে অযথা বসে বসে দুনিয়াবি আলোচনা করি, কথাবার্তা বলি, সারাদিন বলতে পারবো, নেক আমল কিন্তু আমাদের আমল নামায় আসবে না, ঠিক কি না?
নতুবা আপনি আমি যদি সারাদিন রাস্তাঘাটে দোকানপাটে অযথা বসে বসে দুনিয়াবি আলোচনা করি, কথাবার্তা বলি, সারাদিন বলতে পারবো, নেক আমল কিন্তু আমাদের আমল নামায় আসবে না, ঠিক কিনা?
বরং যদি জবান দিয়ে অযথা বেফাস কোনো শব্দ বের হয়, অসামাজিক কোনো কথাবার্তা যখন আপনি আমি আমাদের জবান দিয়ে বলবো, আমল নামা থেকে বরং আরো নেক কেটে কেটে গুনাহ যোগ করা হবে।
বরং যদি জবান দিয়ে অযথা বেফাস কোনো শব্দ বের হয়, অসামাজিক কোনো কথাবার্তা যখন আপনি আমি আমাদের জবান দিয়ে বলবো, আমল নামা থেকে বরং আরো নেক কেটে কেটে গুনাহ যোগ করা হবে।
কথা কোন ঠিক কি না?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য আমরা দয়াল নবী পাকের দরুদ শরীফ মহব্বত করে পড়তে চাই কি চাই না?
এই জন্য আমরা দয়াল নবী পাকের দুরূদ শরীফ মহব্বত করে পড়তে চাই কি চাই না?
তিন নম্বর নিয়ামত, নবীজি ডাক দিয়ে কই, উম্মত, আমার যে সকল উম্মতগুলো দুনিয়ার জমিনে আমি রাসূলুল্লাহকে ভালোবেসে মহব্বত করে দরুদ শরীফ পড়বে, সে যখন ইন্তেকাল হয়ে যাবে, সে যখন মরে যাবে, সে যখন কবরস্থ হয়ে যাবে, কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দরুদ শরীফকে মহব্বত করে পড়ার ফজিলতের বিনিময় ওই সকল বান্দা বান্দিগুলাকে 10টা উচ্চ মর্যাদা দান করে দেবে।
3 নম্বর নিয়ামত, নবীজি ডাক দিয়ে কই, উম্মত, আমার যে সকল উম্মতগুলো দুনিয়ার জমিনে আমি রাসূলুল্লাহকে ভালোবেসে মহব্বত করে দরুদ শরীফ পড়বে, সে যখন ইন্তেকাল হয়ে যাবে, সে যখন মরে যাবে, সে যখন কবরস্থ হয়ে যাবে, কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দরুদ শরীফকে মহব্বত করে পড়ার ফজিলতের বিনিময় ওই সকল বান্দা বান্দিগুলাকে 10টা উচ্চ মর্যাদা দান করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই নবী পাকের দরুদ একবার পড়লে আমল নামায় 10টা রহমত যুক্ত হয়ে যায়, আমল নামা থেকে 10টা গুনাহ মাফ হয়ে যায়।
যেই নবী পাকের একবার পড়লে আমল নামায় 10টা রহমত যুক্ত হয়ে যায়, আমল নামা থেকে 10টা গুনাহ মাফ হয়ে যায়।
কঠিন হাসরের ময়দানে আমল নামায় 10টা উচ্চ মর্যাদা আল্লাহ দান করে দেবে।
কঠিন হাসরের ময়দানে আমল নামায় 10টা উচ্চ মর্যাদা আল্লাহ দান করে দেবে।
ওই নবীর উম্মত হইয়া নবী পাকের উপর ভালোবেসে মোহব্বত করে দরুদ শরীফ পড়া দরকার আছে কিনা নাই?
ওই নবীর উম্মত হইয়া নবী পাকের উপর ভালোবেসে মহব্বত করে দরুদ শরীফ পড়া দরকার আছে কিনা নাই?
আসুন কৃপণতা ছেড়ে জবান খুলে খুলে কয়েক মর্তবা নবী পাকের উপর দরুদ শরীফ পড়ি।
আসুন কৃপণতা ছেড়ে জবান খুলে খুলে কয়েক মর্তবা নবী পাকের উপর দরুদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি
আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে বেয়াদবে রাসূল যারা, নবীজি তাদের চিনবে না, আশিক রাসূল হবে যারা, নবী তাদের বলবেন না।